আমতলী বাইপাস বঙ্গেশ্বর ব্রিজ সংলগ্ন এলাকা থেকে দুটি পিস্তল ও চারটি ম্যাগাজিন সহ তিনজনকে আটক করল অরুন্ধতী নগর থানার পুলিশ। জানা যায়, ধৃত তিনজনের মধ্যে একজনের বাড়ি বিহারে। উদ্ধার হওয়া পিস্তল ও ম্যাগাজিনগুলি সোমবার রেলে করে রাজ্যে নিয়ে আসা হয়। পিস্তল উদ্ধারের খবর পেয়ে সোমবার রাতে পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত police super Dhrubanath, S D P O Amtali Paromita Pandey Arundhatinagar থানায় ছুটে যান। পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক জানান, এডিনগর থানার পুলিশ সোমবার রাতে পেট্রোলিং করার সময় আমতলী বাইপাস বঙ্গেশ্বর ব্রিজ সংলগ্ন এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তিনজনকে। তখন পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তাদের কাছ থেকে দুটি পিস্তল ও চারটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, ধৃতদের মধ্যে একজনের বাড়ি বিহারে। সে সোমবার রেলে করে এই আগ্নেয়াস্ত্র নিয়ে রাজ্যে এসেছে। ধৃত বাকি দুজনের বাড়ি ত্রিপুরায়। বিহার থেকে আসা ব্যক্তির নাম সুভাষ কুমার। অপরদিকে ধৃত ত্রিপুরার দুই ব্যক্তির নাম সমরেন্দ্র রায় ও টিঙ্কু দেববর্মা।
कुछ तीन जने जो हैं सस्पिशियसली वहां पर इनको मिले, सस्पिशियस एक्टिविटीज उनकी थी। तो जांच पड़ताल करने पर जब उनकी जांच करी गई तो उनके पास में से जैसे आप देख सकते हैं कि दो फैक्ट्री मेड जो स्मॉल आर्म्स हैं और चार मैगजीन ये बरामद की गई। इसके अलावा दो मोबाइल फोन, तीन मोबाइल फोन जो हैं वो बरामद किए गए। इसमें दो जो लोग हैं वो यहीं त्रिपुरा के रहने वाले हैं, बरकटहल के हैं, और एक व्यक्ति जो है वो बिहार का है।